বন্ধু, আজকে এখন ভোর 5টা বাজে, আমি 4:30টার সময় উঠেছি। দেখো অন্ধকার, বাইরেটা কেমন, রাস্তাতে আলো টালো জ্বলছে। টোটো করে যাচ্ছি, কি ঠান্ডা লাগছে। আমার বান্ধবী পাশে বসে আছে, আমি আমার সঙ্গেও একজন চলে যাচ্ছে। এই যে কাঞ্চন কন্যারে পৌঁছে গেছি আমরা। এই যে কনেগুলো সব বাইরে বসেছিল, ওরা অনেক রাতে এসে পৌঁছে গেছে। আমি বললাম চলো। আমার এই দেখো পুরো হলটাই পুরো ফাঁকা আছে। আমাদের মেয়ে, আমার সঙ্গে টোটো করে যে মেয়েগুলো এসেছিলো তারা সামনে বসে কাজ করতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো এরা, বললাম কলকা আঁকবে, কলকার মাথার চুলটা বাঁধবে, তোমাদের ড্রেসগুলো কিন্তু খুলতে হবে, তোমরা চাদর গায়ে দিয়ে নাও, আমাদের তাহলে সুবিধা হবে। দেখো চাদর গায়ে দিয়ে এরা নিজেরা মেকআপ কলকাও হয়ে গেছে। তাড়াতাড়ি কাজটা শুরু করে দিয়েছিলাম আমরা, কেননা অনেকটাই 125টা মেয়ের বিয়ে, একটা দুটো না। অনেকেই বিউটিশিয়ান অনেকেই এসছিলো, তাদের মধ্যে অনেকে এবার বেশি একটা বিউটিশিয়ান আসেনি, তাদের জন্যেও। আর এই বছরটা এতটাই ঠান্ডা লেগে পড়ে গেছে যে খুবই কষ্ট হচ্ছিলো সবার। এই দেখো কলকাও আঁকা হয়ে গেছে। মেকআপটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। এইখানে কিন্তু আমরা একটা পয়সাও নিই না, আমরা বিনা স্বার্থে এখানে ভালোবাসি, কাজকে ভালোবেসে আমরা নিজেরা ভালোবেসে এই কাজটা করি। আর প্রত্যেকটা মেয়েরাও এখানে এসেছে, এসে আমাদের খুবই ভালো বলছিল, খুবই আনন্দ পেয়েছিল আমাদের কাজ দেখে। তোমাদের যদি ভালো লাগে বন্ধু কমেন্ট অবশ্যই করবে। আর আমার ফোন নাম্বারও আমার ফেসবুকে আছে, ফোন নাম্বার নিয়ে ফোন করবে। আমার তারপরে সাজিয়ে গুজিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়ির সামনে দিয়ে দাঁড়িয়েই আমি দেখো কত বাজনা যাচ্ছে, মেয়েরা ঢাকিতে ঢাক বাজাচ্ছে, আর গোটা এলাকাটা আজকে সারাটা দিন গম গম করছিল, এতটাই ভাল লাগছিলো। আর প্রত্যেকটা টোটো প্রত্যেকটা মেয়েতে আছে, 125টা মেয়ে আর 125টা টোটো আছে, তার সঙ্গে ছেলেরাও কত বাজনা বাজাচ্ছে, 5-6টা করে মেয়ে যাচ্ছে আর বাজনা যাচ্ছে। গোটা এলাকাটা পুরো বাজনাতে পুরো আওয়াজেতে ভর্তি ছিল। আর এতটা ভালো লাগছিলো, সারা দিনটা খুব সুন্দর লাগছে মুহূর্তটা, এই মুহূর্তটা খুবই ভালো লাগছে। গোটা রাস্তায় বাজনা আর মেয়েদেরকে দেখার জন্যে গোটা রাস্তাতে দুপাশেই একেবারে মেলার মতন লোক ভিড় করে দিয়েছে। এই দেখো রম্পা পায়ে র্যাম্পা পায়ে দিয়ে মেয়েরা কত সুন্দর হাঁটছে, আর তালে তালে পেছন দিক দিয়ে মেয়েরা নাচ করছে। কত সুন্দর মুহূর্ত, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধু আমাকে। আর তোমরাও যত আমাকে কমেন্ট করবে, ভালোবাসা দেবে, তত আমার ভিডিও করতে ভালো লাগবে। শুধু দেখলে হবে না, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করবে বন্ধুরা। অনেক দিনে আমার পার্লার অনেক অনেক পুরাতন বন্ধু আছে, নতুন বন্ধু আছে, হাই হ্যালো বলেও অন্তত কমেন্ট করবে আমাকে। দেখো, আর আমাদের কাঞ্চননগরে এই সামনে দিয়ে বউকে নিয়ে যাচ্ছে, আর শাঁখারিপাড়ার ওই রাস্তাটা দিয়ে বরকে নিয়ে যাবে। তার জন্য রাস্তাঘাট কত সুন্দর পয় পরিষ্কার করেছে আমাদের দাসবাবু, খোকন দাস এমএলএ। আমাদের এই অনুষ্ঠানটা উদ্যোগ নিয়ে, আর বাউজি আছে উদ্যোগ নিয়ে এই বিয়েটা, গণবিবাহ 125টা মেয়ের বিয়ে হয়। তারপরে আমাদের বর বউগুলোকে কঙ্কাল কালীবাড়িতে রেখে দিয়ে আমরা চলে এলাম টাউন হলে। কত সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে, পরিবেশন করে দিয়েছে ভোগ সিস্টেম মতন, যে যার মতন খেয়েছি। হ্যালো বন্ধু, হাফ ভিডিও আজকে করলাম, কালকে আবার হাফ ভিডিও করব। Bye, good night.